এই বছর ভাল ফসল হবে রবি। ও ভাই ও, দাঁড়াও, আজ গ্রামের সবাইকে ভয় দেখাবো। বাচ্চা পুতুলকে একটা বক্সে ভরে গাছের ডালে ঝুলিয়ে দেব। রাতে যখন কান্নার আওয়াজ ভেসে আসবে, তখন পুরো গ্রাম কাঁপবে ভয়ে। ওরে মারে, কেউ আছো? বাঁচাও! ওরে বাবা! হঠাৎ এত রাতে কার বাচ্চার আওয়াজ হচ্ছে? চল গিয়ে দেখি। ভয় তো লাগছে, তবুও আজ জানতেই হবে গ্রামে আসলে কি হচ্ছে। ভয় পেলেও চলবে না, আজই জানব এত রাতে গ্রামের মধ্যে এমন অদ্ভুত জিনিস কেন ঘটছে। আজ রাতে আমরা সবাই গ্রামের লোকজন একসাথে মিলে ওই গাছের কাছে যাব। যা হোক দেখা যাক। আচ্ছা, তাহলে রবি এসব করছিল। দাঁড়া, এই গাছ থেকে নাম রবি। আমি ভুল করেছি, তোর ব্যবস্থা এবার গ্রাম প্রধান মোড়ল নিজেই করবে। শোনো শোনো সবাই, রবি আমাদের এতদিন ধরে ভয় দেখাচ্ছিল। সবাই মিলে ওই গাছের থেকে বক্সটা নামিয়ে আনে। তারপর গ্রামের মাঝখানে এসে বক্সটা খুলে দেখে ভেতরে একটা বাচ্চা পুতুল, আর সেই পুতুল থেকেই আসছিল কান্নার মতো সেই রহস্যময় আওয়াজ। আমি ভুল করেছি।
রবি যা করেছে সেটা বড় ভুল ছিল। এই ভুল যেন আর কোনোদিন কেউ না করে।
আবার যদি এমন কিছু ঘটায়, তাহলে তোকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে।
আমি সত্যি খুব ভুল করেছি। যাক, ও নিজের ভুল বুঝতে পেরেছে, তাই ওকে আরেকবারের মতো মাফ করে দেওয়া হোক। আর কখনো এমন করব না। দয়া করে আমাকে একবার মাফ করে দাও। এই নাও, এই রেডিওটা তোমার কাছেই থাক। একদিন বড় হয়ে তুমি এই গল্পটা সবাইকে শোনাবে।